নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো অল্প উপকরণে peper plastic chutney. এই চাটনি আমি কিভাবে বানিয়েছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই চাটনি বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা টাটকা মাঝারি সাইজের পেঁপে। পেঁপেটা আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নেব, ভেতরে দানাগুলো ফেলে বাদ দিয়ে দেবো। ধরুন পেঁপে খোসা ছাড়িয়ে ভেতরে দানা বাদ দিয়ে আমি চার টুকরো করে নিয়েছি। এবার একটা গ্রেড মেশিনের সাহায্যে আমি পেঁপে গ্রেট করে নেব। এখানে আমি একটা গ্রেড মেশিন নিয়েছি। এবার পেঁপে ঝুড়ি ঝুড়ি করে আমি গ্রেট করে নিচ্ছি। ঝুড়ি ঝুড়ি করে গ্রেট করে নিলে চাটনিটা মাখা হবে, খেতে খুবই ভালো লাগবে। দেখুন আমি কিভাবে গ্রেট করে নিচ্ছি। এভাবে সবকটা পেঁপে আমি গ্রেট করে নিয়েছি। দেখুন কেমন ঝুড়ি ঝুড়ি হয়েছে। এবার কড়াইতে চলে যাচ্ছি। কড়াইতে দিচ্ছি অল্প পরিমাণে জল এবং আগে থেকে গ্রেট করে রাখা পেঁপে আমি খানিকটা সিদ্ধ করে নেব। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে পেঁপে ও লবণটাকে আমি মিশিয়ে নিচ্ছি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে লিখে জানাবেন আমার এই রেসিপিটা কেমন লেগেছে। ঢাকা দিয়ে দিচ্ছি পেঁপে সিদ্ধ হওয়ার জন্য। পেঁপে প্রায় দেখুন আমাদের সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে পেঁপে আমি একটা পাত্রে জল ঝরিয়ে নেব। এবার কড়াইতে এখানে আমি দু চামচ ঘি ব্যবহার করছি। ঘি আমি আগে থেকে গরম করে গলিয়ে রেখেছিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। এবার কাজু কিশমিশগুলো আমি ভেজে নেব। গ্যাসটা হালকা ফ্লেমে রেখে কাজু কিশমিশগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। দেখুন কিশমিশ কেমন ফুলে উঠেছে, কাজু কিশমিশ ভাজা হয়ে গিয়েছে। এবার ওই ঘিয়ের মধ্যে আমি আরও এক চামচ ঘি অ্যাড করে দিলাম। এবার এখানে আমি দুশো গ্রাম চিনি নিয়েছি। দুশো গ্রাম চিনি আমার এক বাটি হয়েছে। ওই বাটির পরিমাপে আমি হাফ বাটি জল এখানে ব্যবহার করছি। এবার চিনি ও জল ভালোভাবে আমি মিশিয়ে নেব, না হলে চিনি তলায় ধরে যেতে পারে, একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার আগে থেকে গ্রেট করে রাখা পেঁপে আমি চিনির মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে পেঁপে আর চিনি ফুটতে দেবো। চিনির শিরা ফুটে গাঢ় হলে পেঁপের চাটনিটা তবে গাঢ় হবে। দেখুন শিরা কমে গিয়ে কেমন মাখা চাকা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশ দিয়ে চাটনিটাকে আরও একটু মাখা করে নেব।
দেখুন চাটনি আমাদের হয়ে গিয়েছে। এরকম চাটনি প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন, গরম ভাতে সঙ্গে খেতে খুবই ভালো লাগবে, বা রুটি দিয়েও খাওয়া যেতে পারে। আমার এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে লিখে জানাবেন। এবার ওপরে একটু ডেকোরেট করে নিচ্ছি কাজু কিশমিশ দিয়ে। হয়ে গিয়েছে আমাদের পেঁপের চাটনি।